নমস্কার দর্শকগণ, আজ আমরা পৌঁছে গেছি সতলোক আশ্রম ধনুষাধাম Nepal এ। আজকে এখানে যে মহোৎসবের আয়োজন করা হয়েছে সেটি হলো জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে শ্রদ্ধেয় সন্ত গরীবদাসজি মহারাজের 299তম বোধ দিবস। তো এই বোধ দিবস উপলক্ষে এখানে যে বিশাল মহোৎসবের আয়োজন করা হয়েছে, ভান্ডারের আয়োজন করা হয়েছে, তার সম্পূর্ণ কভারেজ এবং তার যে পূর্ব প্রস্তুতি চলছে এখানে সেই বিষয়ে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। যে ঠিক আগামীকাল 9 মার্চ থেকে শুরু করে 9, 10, 11 মার্চ এখানে সন্ত গরীবদাসজি মহারাজের যে বোধ দিবস উদযাপন করা হবে, তো তার যে পূর্ব প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতি এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে মেন গেট থেকে শুরু করে তার ভিতরে সব কি সুন্দরভাবে পুরো ডেকোরেশনটা করা হয়েছে, তার যে ভক্ত শ্রদ্ধালুরা একদিন আগে থেকে যে ব্যবস্থা করেছে তার সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখাবো। কিভাবে কতটা জোরালোভাবে এখানে যে আয়োজন করছেন এখানকার যে আয়োজকরা, তো সেগুলোর পুঙ্খানুপুঙ্খানু আপনাদেরকে আমরা দেখাবো। তো বন্ধুরা, আপনারা যুক্ত থাকুন আমাদের সাথে SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে। নমস্কার দর্শকগণ, তো এখন আমরা আশ্রমের ভিতরে প্রবেশ করেছি। তো এখানকার যে প্রস্তুতি পর্ব চলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেরকমভাবে এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, ফুলের টপ টপ লাগিয়ে। এখানে আপনারা দেখবেন যে এখানে কত সুন্দরভাবে প্লাস্টিকের ফুল গাছ বানানো রয়েছে। তার সাথে সাথে দেখবেন যে ভক্তরা কত সুন্দরভাবে এখানে কালারিং করছে, ডিজাইন করছে। আর এই যে লেখাটা আছে, এটা আপনাদেরকে একবার বাংলাতে বলে শোনাই। এটা লেখা আছে যে সন্ত গরীবদাসজি মহারাজের বোধ দিবস, সতলোক আশ্রম, ধনুষা, Nepal. তো ওনার এটা 299তম বোধ দিবস উদযাপন হচ্ছে এখানে। আর গরীবদাসজি মহারাজের বিষয়টা, মানে উনি কিভাবে মানে ওনার যে মহত্বটা সেটা আপনাদেরকে আমরা জানাবো এই ভিডিওর মাধ্যমে। যে সন্ত গরীবদাসজি মহারাজ উনি মাত্র 10 বছর বয়সে ওনাকে পূর্ণ পরমাত্মা কবির সাহেব সতলোক থেকে এসে ওনার একটা মাঠের মধ্যে উনি গরু চড়াচ্ছিলেন, তো সেখানে পূর্ণ পরমাত্মা সাধু বেশ ধারণ করে ওখানে আসেন এবং সন্ত গরীবদাসজি মহারাজজিকে ওনাকে তত্ত্বজ্ঞানের সাথে পরিচয় করেন এবং ওনাকে সতলোক ধাম, সতলোক দেখান। সেই উপরের সমস্ত লোক দেখানোর পর ওনাকে আবার যখন ওনার শরীরের মধ্যে ওনার আত্মাটাকে প্রবেশ করিয়ে দেয়, তারপর উনি এই একটা অমর গ্রন্থের রচনা করেন। যেরকম তার মধ্যে প্রায় 24,000 বাণীর একটা উনি বই, মানে ওনার যে বাণীর মাধ্যমে উনি একটা বই প্রকাশ করেন, সেই বইটার এখানে অখণ্ড পাঠ চলে। তো সেই বইটার মধ্যে সমস্ত ধর্মের তত্ত্ব জ্ঞানের যে মূল, সেই মূল জ্ঞান, তত্ত্বজ্ঞান সেই বইয়ের মধ্যে লেখা আছে বাণী আকারে। তো সেই বইটা এখানে 3 দিন ব্যাপী পাঠ চলবে, অখণ্ড পাঠ চলবে। তো এই বোধ দিবসের যে পূর্ব প্রস্তুতি চলছে আশ্রমের মধ্যে, তো সেই সমস্ত দৃশ্য এখন আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। আপনারা চোখ রাখুন SA নিউজের চ্যানেলে।
নমস্কার দর্শকগণ, এখন আমরা এসেছি ঠিক আধ্যাত্মিক প্রদর্শনীর যে ব্যবস্থাটা এখানে করা হয়েছে তার মেন গেটে। তো আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে আধ্যাত্মিক প্রদর্শনী স্থল। তো এর মধ্যে সন্ত গরিবদাসজি মহারাজের যে জীবনী বা ওনার যে সমস্ত কিছু কার্যকলাপ, পুরো ওনার সেই থিমটা এর মধ্যে এই প্রদর্শনীর মধ্যে সেটা দেখানো হয়েছে। তো ওটা আজকে এখন বন্ধ আছে, আগামীকাল এর ভিতরে প্রত্যেকটা দৃশ্য আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা যুক্ত থাকুন SA নিউজের চ্যানেলে। নমস্কার দর্শকগণ, আমরা এখন পৌঁছে গেছি মূল স্থান দরবার সাহেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে প্রণামস্থল করা আছে এবং ঠিক তার উপরে পূর্ণ পরমাত্মা স্বরূপ সন্ত রামপালজি মহারাজের যে স্বরূপ সেটা এখন ওখানে বসানো আছে, কিন্তু এখন ওটা ঢাকা অবস্থাতে রয়েছে। আগামীকাল যখন থেকে সমাগম শুরু হবে তখন থেকে সেটা খুলে দেওয়া হবে। এবং এখানে এখন প্রস্তুতি পর্বের কারণে লাইট বা যে সমস্ত রকম ফুল এইগুলো লাগানো হচ্ছে, সেই প্রসেসিং এখন চলছে। তো আপনারা দেখতে পারেন। তো এখানে আমাদের অখণ্ড পাঠ চলবে, তার জন্য দুটো স্থান বানানো আছে, অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে এটা। কালকে থেকে এখানে আপনারা দেখতে পাবেন সন্ত গরিবদাসজি মহারাজের অখণ্ড পাঠের যে পাঠ চলবে সেই পাঠটা আপনারা এখানে দেখতে পাবেন। আর সেই সাথে এখন আপনাদেরকে দেখাবো যে হালুয়ারাম প্রসাদ, তো সেই হালুয়ারাম প্রসাদ আগামীকাল থেকে বানানো শুরু হবে। যে হালুয়ারাম যে পাতিলের মাধ্যমে বিতরণ করা হবে সেটা এখানে রাখা আছে, সারি সারিভাবে সাজানো আছে। তারপরে আপনারা দেখতে পাবেন এখানে হবনযোগ্য স্থল, যেটা এখন খালি অবস্থাতে রয়েছে। তো আগামীকাল সকাল থেকে এখানে প্রজ্বলিত হবে যে অখণ্ড যে জ্যোতি প্রকাশ দেশি শুদ্ধ ঘি দিয়ে, সেটার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর তার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পাবেন যেখানে সন্ত গরিবদাসজি মহারাজের বোধ দিবসের যে অখণ্ড বাণী পাঠ হবে তার জন্য কত সুন্দরভাবে এই ডেকোরেশনটা করা হয়েছে এখানে। এখনও কিন্তু এর কাজ সম্পূর্ণ শেষ হয়নি, আজকে সারা রাত এই কাজটা সম্পন্ন করা হবে এবং কালকে সকাল থেকে সন্ত গরিবদাসজি মহারাজের বোধ দিবস উপলক্ষে 3 দিবসীয় যে অখণ্ড পাঠ তা এখানে শুরু হবে। এবং এই জায়গাতে দুটো স্থল বানানো আছে ঠিক একই রকমভাবে মায়েদের জন্য, ঠিক তার অপোজিট দিকে দরবার সাহেবের অন্যদিকে সেখানে মায়েদের জন্য দুটো এরকম পাঠ প্রকাশ স্থলের ব্যবস্থা করা হয়েছে। তো এর সাথে সাথে আগামীকাল থেকে অনেকগুলো জিনিস এখানে দেখতে পাবেন। তো আপনারা যুক্ত থাকুন SA নিউজের চ্যানেলে।